হ্যালো ফ্রেন্ড, আমরা রেডি, আমরা যাচ্ছি এখন ক্যাম্পে, যেখানে ব্লাড ডোনেট করা হচ্ছে। আমাদের ইনভাইট করা হয়েছে। এই যে গোপাল, এই যে বৌদি। চলো, এটা আমাদের হচ্ছে একটা ফুলের বুফে। তো বুফেটা দেখাও বল। এই যে আমাদের ছেলে পেলে, টিভি চলছে, তা এখন এদের নাকি ব্যাটারি লাগবে। এই যে সব যন্ত্রপাতি বের করেছে। বৌদি রেডি, গোপাল রেডি, আর আমাদের, আমি ভরে দিচ্ছি, ঠিক আছে। এই যে ফুল, আমরা এই ফুলটা নিয়ে যাব, আমরাও রেডি। টাটা। আমরা বেরিয়েছি বৌদি, আমরা তিনজনা যাচ্ছি আজকে, আর সবাই আসতে পারেনি, প্রবলেম ছিল এক একজনের, তাই আমরা তিনজনাই যাচ্ছি।
আমাদের Ek Mutho Foundation কে মোটামুটি প্রতিবারই চেতনা থেকে নিমন্ত্রণ করেন, আর ঠিকভাবে আমরা সবাই যেতে পারি না, আমরা তো সবাই একটু দূরে দূরে থাকি, এটা সবাই জানেন নিশ্চয়ই। আর এইখানটায় না প্রত্যেকে, যেমন এই বড় আন্টি বলুন বা মল্লিক কাকু বলুন, এদেরকে আমি এটা দেখে বড় হয়েছি, এমনকি মদনদাকে দেখেও আমরা বড় হয়েছি। তো ওখানে আমাদের একটা নিমন্ত্রণ ছিল, আর আমরা একটা বুফে নিয়ে গেছিলাম, কিন্তু দাদারা যথেষ্ট আমাদের একটা আতিথেয়তা করেছেন আর খুব সুন্দরভাবে করেছেন। আর আমরা ওখানে নিমন্ত্রিত ছিলাম যেহেতু, আমাদের তিনজনাই গেছিলো আজকে, প্রিয়াঙ্কা, ঝুম্পা আর গোপাল। আর সুন্দর একটা সময় কাটালাম। আর আমাদের গোপাল ভাইও ব্লাড ডোনেট করেছেন। আর ছোট্ট একটা ব্লগের মধ্যে ভিডিওটি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন।
আমাদের গোপাল ভাই শুয়েছে, গোপাল ভাই ব্লাড দেবে এখানে।
আমের সময় এক 2 নম্বর যে ভোট গেছে, অনেকেই পাচ্ছে, পায়নি, তাও মোটামুটি খারাপ হবে না, একেবারে খারাপ হবে না।
ভিডিও।
ঠিক আছে, দাঁড়া।